তো গাইস, আমরা গিয়েছিলাম গোসাবার এক রবীন্দ্রনাথের বাংলোয়। তো জায়গাটা কত সুন্দর, একটু ঘুরে ঘাড়ে দেখাচ্ছি, দেখে বলবে কত সুন্দর লাগছে। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, কেমন হচ্ছে কমেন্ট করে বলবে। তো চারিদিকে কত ফুল গাছ আছে, এত সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি গোসাবার রবীন্দ্রনাথের বাংলোয় না আসো তাহলে বুঝতে পারবে না যে কত সুন্দর জায়গাটা। তো আমরা গিয়েছিলাম দুপুরবেলা, তাই চারিদিকে রৌদ্র ছিল খুব, আর রৌদ্রের তাপে মনে হয় ফুল গাছগুলো একটু মরে গেছিলো, তাই ফুল গাছগুলো তাও অনেক সুন্দরই লাগছিল ফুল গাছগুলো। আর এদিকে ছিল বসার জায়গা। তো আমরা এবার চলে এসেছিলাম বাংলোর সামনে। এদিকে ছিল কিছু মূর্তি, আর বাংলোর সামনে এসে যে কতটা সুন্দর লাগছে তো বলে বোঝানো যাচ্ছে না। তো চলো বাংলোটার ভিতরে যাই, চারি সাইডে ভিতরে হয়তো তালা দেওয়া, চারি সাইডটা দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, চারি সাইডটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখো সবাই বলো কত সুন্দর লাগছে, কমেন্ট করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো কত সুন্দর লাগছে। চলো পিছন দিকটা যাওয়া যাক। এদিকে ভালোই লাগছে খুব, চারিদিকে শুধু গাছ আর গাছ। তো ওদিকেও গাছ, ওদিকে একটা পুকুর আছে। এই দিক দিয়ে আমরা এবার চলে যাব বাইরের দিকে। তো এদিকে একটা মূর্তি আছে রবীন্দ্রনাথের। তো চলো মূর্তিটা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এই যে মূর্তিটা, মূর্তিটার সামনে গিয়ে একটা ফটো তুলে নিই। তো চলো এদিকটা দেখানো যাক। এদিকে ফুল গাছগুলো কত সুন্দর লাগছে। তো এদিকে একটা লোক কাজ করছে, ফুল গাছ লাগাচ্ছে। তো এদিকে পুকুরটা দেখো। তো এদিক থেকে আমরা যে হরিণের দিকে যাই, তা দেখি হরিণগুলো মনে হচ্ছিল যেন জ্যান্ত হরিণ। তো চলো এদিক থেকে সামনের দিকে যাওয়া যাক। সামনে একটা মূর্তি আছে, এখানে বসার জায়গা এই পাশে। তো বসার জায়গাগুলো সেই, এদিকে হরিণগুলো দেখো। তো এদিকে একটা বাঘের মূর্তি ছিল, তো সবই অরিজিনাল মনে হচ্ছিল, কিন্তু আসলে এটা নকল। তো চলো এদিকে আর একটা মূর্তি দেখাচ্ছি। এদিক থেকে দেখো মূর্তিটা কত সুন্দর লাগছে।
তো এটা রাত্রেবেলা আরও সুন্দর লাগে লাইট পড়লে। তো এদিকে কিছু বাচ্চাদের খেলা করার জিনিস ছিল। তো এখানেই ভিডিওটা শেষ। তো আরও কিছু ফটো তুলেছিলাম, চলো ফটোগুলো দেখানো যাক। তো এটুকুই ছিল আমাদের ভিডিও। চলো পরের ভিডিওয় দেখা হচ্ছে। তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে।